নমস্কার, আমি Dr. Subhajit Pahari. আজ আমরা আলোচনা করব পায়ের গোড়ালিতে কেন ব্যথা হয়। জেনারেলি সকালবেলা উঠলেই অনেক মহিলারা কমপ্লেন করেন আমার পায়ের গোড়ালিতে ব্যথা হয়। কারণ হচ্ছে কি প্ল্যান্টার ফ্যাসাইটিস, যেটা কমনেস্ট কারণ, একদম কমন কারণ। প্ল্যান্টার ফ্যাসিয়া বলে আমাদের একটি পায়ের নিচে কানেকটিভ টিস্যু থাকে, যেখান থেকে আমাদের ওইখানে ইনফ্লামেশন হলে এই ব্যথাটা হতে পারে। আরেকটা হতে পারে অ্যাচিলিস টেন্ডিনাইটিস, এটাও একটা ওই পায়ের নিচে গোড়ালির, পায়ের নিচের গোড়ালির অংশে এটাও একটা আমাদের টেন্ডন, ওখানেও ইনফ্লামেশন হলে এই ধরনের ব্যথা হয়। আরেকটি কারণ হচ্ছে গিয়ে ইউরিক অ্যাসিড। যদি ইউরিক অ্যাসিড বাড়া থাকে তাহলে সকালবেলায় উঠলে আপনার পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। আর কারণ কি? আর একটা কারণ সেটা হচ্ছে মেয়েদের, মহিলাদের ক্ষেত্রে এটা বেশি হয়, ক্যালকেনিয়াল স্পার, অর্থাৎ পায়ের নিচের গোড়ালিতে অনেকে যেটা আমরা গোদা বাংলায় বলি হাড় বাড়া, হাড় বেড়ে গেলে জেনারেলি ক্যালকেনিয়াল স্পার এটাকে বলি, বা স্পুর, ক্যালকেনিয়াল স্পুর, এটার জন্য এই ব্যথা হতে পারে। কিছু ঘরোয়া প্রতিকার বলছি যেটা করলে কিছুটা হলেও ব্যথা কম থাকতে পারে। সেটা হচ্ছে গরম জলে নুন দিয়ে যদি আপনি পা কিছুক্ষণ ডুবিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে ব্যথা কম থাকতে পারে। আর কি কারণ করলে ব্যথা কম থাকতে পারে? আরেকটি হচ্ছে কি, যদি আপনি পাকা ইট, ইটকে যদি গরম করে আপনি সেই গরম ইটটার উপরে একটু ঠান্ডা জল ঢেলে দিলে যে ধোঁয়াটা উঠবে, সেই ধোঁয়া যদি সেক নেন তাহলে কিন্তু ব্যথা অনেকটা কম থাকতে পারে। এই ধরনের চিকিৎসা তখনই করাবেন যে কোনো আপনার নিকটবর্তী আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ অনুসারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।